আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, welcome জানাচ্ছি মাছের নতুন একটা ভিডিও দেখার জন্য। বন্ধুরা, অনেকে ছোট পোনা মানে কম দামে পোনা নিতে চায়, তো আমাদের এই পোনাগুলো কোয়ালিটি একই, এগুলোর সুন্দর কালার চলে এসেছে। তো এগুলো আমরা দিতেছি 5 টাকা পিস। অনেকে ছোট মাছ নেয়, যাদের পুকুর একবারে ক্লিয়ার আছে, কোনো ধরনের মাছ নাই, পরিষ্কার করে রেখেছে, তো ওনারা এই পোনাগুলো নিলে ভালো রেজাল্ট পায়। আর কম দামে একটু সস্তায় মাছ নিয়ে এগুলো বড় করে অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো আমাদের এক ভাই আসছে ছোটো পোনা নেওয়ার জন্য। তো আমরা আসলে এর আগে এই পুকুরে জাল দেওয়া হয় নাই আর পোনাও দেখা হয় নাই। তো আমরা আজকে এই পোনাগুলো দিতেছি 5 টাকা পিস করে। তো পোনাগুলো একই একই পোনা, আমাদের সব একই ব্রুট দিয়ে করা। তো পোনাগুলোর কোয়ালিটি এত ছোট পোনাতে সব ধরনের কোয়ালিটি এখনই বোঝা যায়। তো আমরা এগুলো বিক্রি শুরু করেছি। আর বড় পোনা আছে আমাদের 5 টাকা থেকে শুরু করে, এগুলো 5 টাকা, তারপরে 10 টাকা, 8 টাকা, 15 টাকা, 20 টাকা, সব ধরনের মাছ আছে এবং বড় মাছও আছে। তো আপনারা ইনশাল্লাহ এগুলো নিতে পারেন। যাদের পুকুর একবারে রেডি আছে, পরিষ্কার করা আছে, তারা ছোট পোনা নিলে অনেক পোনা পাবেন মোটামুটি। বড় পোনা নিলে আপনার দাম বেশি আসে। ছোট পোনা এগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে, অল্প কয়েকদিনে বড় হয়ে যাবে। তো ছোট পোনাগুলো নিতে পারেন। যারা koi কার্পের ব্যবসায় নতুন, তেমন কিছু জানে না, আমি সাজেস্ট করব তারা এই ছোট পোনাগুলো নেওয়ার জন্য। কারণ হচ্ছে এগুলো মারা যাবে না। আপনি পুকুরে যেভাবে মাছ চাষ করেন, 2-1 দিন পরে পরে খানা দিলেও সমস্যা হবে না। তো এই পোনাগুলো আপনার 100% টিকবে, এগুলোতে কোনো মানে সমস্যা হবে না। আরও ছোটো পোনা নিলে বিভিন্ন রকম মর্টালিটি থাকে, এটাতে আসলে এই সাইজের পোনাগুলো মারা যায় না। তো আপনি এটা এখন প্রায় 1 ইঞ্চি 1.25 ইঞ্চি আছে, তো আপনি কিছুদিন পরে এগুলো আপনার মানে 3-4 ইঞ্চি থেকে বিক্রি শুরু করতে পারবেন। অল্প কিছুদিনের মধ্যে 1 মাস পর থেকে আপনি এগুলো মার্কেটে সেল দিতে পারবেন। দেখেন এই যে সবগুলোর কালার কোয়ালিটি সুন্দর কালার চলে এসেছে, বিভিন্ন রকম কালার আছে। দেখেন এখানে কিছু বড় মাছও আছে, একটু সাইজে বড় ছোট। তো আমরা এভারেজে 5 টাকা করে দিয়ে দিছি। তো আপনারা নিতে পারেন, লাগলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, যোগাযোগ করতে পারেন। তো দেখেন আমরা আজকে এখানে এই পুকুরে বহুত মাছ আছে, আমরা আজকে এখানে হাজার তিনেক মাছ ধরেছি।
এগুলোর বাচ্চা দিন, এগুলোর ওই যে কি হবে, মাথা লাল শুরু হয়েছে না
তো আমরা যে পরিমাণ অর্ডার ওই পরিমাণে মাছ ধরি, আমরা বাড়তি মাছ রাখতে চাই না।
ভাইয়া?
তো এই ভাই আসছে লক্ষ্মীপুর থেকে।
ভিডিও করি কেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আপনার নাম কি ভাইয়া?
জি, মোহাম্মদ সাইফুল ইসলাম সুজন।
সুজন ভাই। তো আপনি যে মাছগুলো নিতে আসছেন, মাছগুলো পছন্দ হয়েছে?
জি। না, ইনশাল্লাহ মোটামুটি মাছ কালার পছন্দ আছে, এমনকি মাছের কালার গুলা খুব ফেভারিট। আলহামদুলিল্লাহ ভালো।
পছন্দ হয়েছে না? ছোট মাছ, অনেক ছোট মাছগুলো তো নিলেন আপনারা, এখানে যত মানে সাইজের সবচেয়ে ছোট মাছগুলো নিলেন, তো কালার ইনশাল্লাহ ছোট মাছেরও তো অনেক সুন্দর কালার আসছে, ঠিক আছে না?
হ্যাঁ, আমার হিসাবে অনেক, আমি গত বছর যে রেনু নিয়েছি ওইখান থেকে এটা হচ্ছে অনেক কালার ফেভারিট আছে, ভালো।
আপনার পছন্দ হয়েছে তো? ও আচ্ছা আচ্ছা, গত বছরের পোনার থেকে এখানে পোনা আরো ভালো লাগছে না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।